সুধী দর্শক মণ্ডলী, ডেভেলপমেন্ট ড্রিম চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের ভিডিওতে আপনারা দেখুন আমের চারা উৎপাদনের অভিনব কৌশল। আসুন তাহলে দেখি আমের চারা উৎপাদন কৌশল।
বরকাতু। প্রিয় সবুজ প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সুবিধার্থে আমরা বিভিন্ন ভিডিও করে থাকি। এবার আসুন আপনাদেরকে দেখাবো একই গাছে ভিন্ন ভিন্ন প্রজাতি কীভাবে স্থাপন করবেন এবং কীভাবে সায়ানটা নির্বাচন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সায়ানটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের আমেরিকান ক্যান্ট। সায়ানটা পরিপক্ক সায়ান, মাথাটা দেখলে বুঝতে পারবেন। চলুন এবার আমরা অন্য প্রজাতির সায়ান সংগ্রহ করব। এবার আমরা যেটা করব সেটা বাড়ি 11। এবার আমরা নিচ্ছি বাড়ি 11, আমাদের বাংলাদেশ গবেষণার উদ্ভাবিত জাত। এবার আমরা অন্য একটি প্রজাতি নেব, বাড়িপুর নেব, ব্যানানা ম্যাঙ্গো নেব। সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনের দিকে। বাড়ি 11 মাশাআল্লাহ এখনো আম আসতেছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু আম আমাদের এখনো গাছে আসতেছে। আমরা এবার অন্য প্রজাতির ডাল সংগ্রহ করি। এবার আমরা ব্যানানা ম্যাঙ্গোর ডাল কেটে নিচ্ছি। হ্যাঁ, এদিকে আসো। এবার আমরা বাড়িপুর প্রজাতির একটি ডাল সংগ্রহ করব। এটি রেখে এখানে আসো, এখান থেকে আরেকটি ডাল সংগ্রহ করো। হ্যাঁ, আমরা এবার বাড়িপুরের সায়ান সংগ্রহ করে নিচ্ছি। আপনাদেরকে বারবার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা সহজভাবে বুঝে নেন এবং নিজের বাড়িতে অথবা ছাদ বাগানে শৌখিন একটি গাছ তৈরি করতে পারেন। আপনারা সায়ানটা ভালো করে লক্ষ্য করেন, মাথাটা কিন্তু বসে আছে, হয়তো কয়েকদিনের ভিতরে এটা ফুটে বের হবে, দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, আপনাদেরকে এগুলা বসিয়ে এবার দেখানোর চেষ্টা করব। আমরা এবার এক বৎসর বয়সের বীজের যে গাছটি, সেটাকে আমরা বড় প্যাকেট করে আরও এক বছর রেখেছি। এই কম কম 2 বছরই হবে আমাদের এই গাছটি। এখানের মধ্যে আমরা এখন এই ডালগুলো স্থাপন করব। আমরা যদি আবার কাছ থেকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন আমাদের সায়ানগুলা কীভাবে আমরা নিয়েছি। সবসময় সায়ানের মাথাগুলা দেখে নেবেন যাতে বসে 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 ভাব আছে, এরকম কিছুদিনের মধ্যে ফুটে যাবে, এরকম সায়ানটা নির্বাচন করবেন। তো আসুন আমরা আপনাদেরকে এখন গাছে স্থাপন করে দেখাচ্ছি। On off.
আগে আপনাদেরকে একটা একরকম দেখিয়েছি, এখন একটা অন্যরকম দেখাবো। আমরা এইভাবে একটা পালি করে নিলাম। আবার আমাদের সায়ন ভালো করে দেখে নিন কিভাবে সায়নটা কেটে নিয়েছি। এবার আমরা এর ভিতরে ঠিক এইভাবে ঢুকিয়ে দেব। হ্যাঁ, একটা পলিটেপ নিয়ে আমরা এভাবে এখন এখানে টেপটা নাড়তে সমস্যা হচ্ছে, হাতের টানে যতটুকু চাপানো যায় ততটুকুই আমরা চাপাবো, এর মধ্যে জোরাজুরি করব না। হয়ে গেছে আমাদের একটি গাছে চারটি ডাল স্থাপন। 15 দিন পরে আমরা দেখতে পাচ্ছি এভাবে মাথা ফুটে বের হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ডালে জার্মিনেশন এসেছে। বারুইপুর, কিউজাই, পালমার। আমরা দেখতে পাচ্ছি চারটি ডালের মধ্যে চারটি গজিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক শিক্ষণীয় ভিডিওতে। আজকের মতো এখানেই, খুদা হাফেজ।